এখনো কমৌনি তুমি খাবে না আমি তো খেয়েছি তুমি এখনো খাওনি তোমাকে ফেলে খাই করে ঠিক সেইভাবে যেভাবে আমার খাওয়ার পর খাবে স্ত্রীরা স্বামীর পর খায় মশাই এসব কোন বোকার মাথা থেকে বেরিয়েছে আচ্ছা এটা যদি ঠিক উল্টোটা হয় স্বামীরা স্ত্রীর পর খাবে ওই তারা তো সেটা করে না আমি আজ পর্যন্ত এমন এটাও বর দেখিনি যে নিজের স্ত্রীর মান রাখার জন্য না খেয়ে বসে আছে আসল কারণটা কি জানো এইসব নিয়ম টিয়ম পুরুষরা নিজের স্বার্থের জন্য বানিয়ে রেখেছে যাতে সারা জীবনের জন্য স্ত্রীকে নিজের পায়ের তলায় জুতো আর জুতোর তলায় করে রাখতে পারে খিদে পেলে খাবারের জন্য বসে থাকতে হয় জন্য হয়টা দেখে হাতটা পর্যন্ত হ্যালো হ্যাঁ মেশমশাই আমি সোমনাথ বলছি ও সোমনাথ কেমন আছো ভাই ভালো আছি মেশমশাই একটু দিদিকে দিন না ফোনটা বলবে হ্যাঁ বাবা দেখো সোমনাথ ফোন করতে এসে দাও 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 ধরো ধরো ও বাবা হাতে আবার কি লাগিয়েছো আচ্ছা আমি ধরছি তুমি না কথা বলো আরে বল হ্যাপি বার্থডে দিদি থ্যাংক ইউ এক মিনিট থ্যাংক ইউ কিসের জন্য কি ব্যাপার

আমার বন্ধুরা ওয়েট করছে আরে তোর বন্ধু কি তোর থেকে বড় হলো বাবা আমার ছোটবেলাকার বন্ধু ওরা দেশে এসে শুধু আমার সাথে দেখা করার জন্য আর তাছাড়া এই প্রোগ্রামটা অনেক আগে থেকেই করা ছিল পলবি আই এম সরি ইয়ার আই হোপ ইউ বাই এই হলো সময় তারা হলো করেছে জন্ম কথা তার তিন দিন আগে জন্মে গেছে বন্ধু দেখ তো ফোনটা না কথা কথা এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন